Bankura তালডাংরাতে আক্রান্ত বিজেপি নেতা, বিজেপি নেতাকে বেধড়ক মারধরের অভিযোগ। তৃণমূল নেতাদের বিরুদ্ধে অভিযোগ করছে bjp। bjp নেতা পিন্টু পালকে বেধড়ক মারধর করা হয়। পরিকল্পিতভাবে bjp নেতাকে মারধরের অভিযোগ। অভিযোগ তৃণমূলের অঞ্চল সভাপতি সৌমেন মাঝি এবং একই সঙ্গে যুব সভাপতি সাগর নায়েক এবং একই সঙ্গে পার্থ হালদার, নিতাই পাল, এরা প্রত্যেকেই অভিযুক্ত ছিল, এমন অভিযোগ বারবার উঠে আসছে। তৃণমূল নেতাদের বিরুদ্ধে অভিযোগ করছে bjp। বাঁকুড়ার তালডাংরাতে আক্রান্ত bjp নেতা, bjp নেতাকে বেধড়ক মারধরের অভিযোগ। কাঠগোড়ায় তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি সৌমেন মাঝি এবং যুব সভাপতি সাগর নায়েক এবং পার্থ হালদার আর নিতাই পাল। bjp নেতা পিন্টু পালকে বেধড়ক মারধর করা হয়েছে। পরিকল্পিতভাবে bjp নেতাকে মারধর করা হয়েছে, এমন অভিযোগ করছেন bjp নেতা। তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে কাঠগোড়ায় তুলেছে bjp. আবার সেই রাজনৈতিক সন্ত্রাসের ঘটনা, সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন, আর তার আগেই একাধিক জায়গাতে এবার শাসক বিরোধী চর্চা সামনে আসছে। আর এবার বাঁকুড়ার তালডাংরা আক্রান্ত bjp নেতা, তিনি স্পষ্ট অভিযোগ করছেন একসঙ্গে তাকে চড়াও হয়, তাকে মারধর করা হয়। বিস্ফোরক অভিযোগ করছেন bjp নেতা।
সবাই ওরা লোকজন দেখে ভয়ে সন্ত্রস্ত যে আমাদের সরকার থাকছে না 26-এ, সেই কারণে ওরা এরকমভাবে সন্ত্রাস চালাচ্ছে যাতে করে আমাদের মতো কর্মীদেরকে বসিয়ে দেওয়া যায়। আমাদেরকে ভয় দেখিয়ে দমিয়ে রাখা যাবে না। আমরা তৃণমূলের দুষ্কৃতী, মাথায় আঘাত লেগেছে, বুকে আঘাত লেগেছে, আর এই যে হাতের এই অবস্থা। এই মুহূর্তে চাইছি আইসি সাহেব এটার পদক্ষেপ নিক, যাতে করে আমাদের কর্মীদের উপর আর এরকম না হয়।
একের পর এক বিস্ফোরক অভিযোগ করছেন bjp র নেতারা, কেননা তারা দিনের পর দিন আক্রান্ত হচ্ছে। কি কারণের জন্য? সন্ত্রাসের পরিস্থিতি, সন্ত্রাসের বাতাবরণ তৈরি করবার চেষ্টা করছে শাসক দল তৃণমূল কংগ্রেস, সেই কারণেই মারধর করা হচ্ছে, সেই কারণেই আক্রান্ত হচ্ছে bjp র একের পর এক নেতা কর্মীরা। তৃণমূল নেতাদের বিরুদ্ধে অভিযোগ করছে bjp. bjp নেতাকে বেধড়ক মারধর করা হয়েছে। স্পষ্ট অভিযোগ করছেন পিন্টু পাল যে এইভাবে একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করবার চেষ্টা করা হচ্ছে। ভুরি ভুরি অভিযোগ উঠে আসছে। তবে অভিযুক্তরা কি বলছেন শুনুন।
পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, মদ্যপ অবস্থায় কোথায় পড়ে যে কি কোথায় মাথা ঠুকিয়েছিল বা কোথায় আহত হয়েছে সেটা তার বিষয়, সে সম্পূর্ণ ভিত্তিহীন। bjp বুঝে গেছে 2026-এ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে যতই করো হামলা আবার জিতবে বাংলা। bjp র কোনো কাজ নেই, খেয়ে দিয়ে এ এত বড় এসআইআর, আমরা মানুষের পাশে আছি, আমরা উন্নয়নে বিশ্বাস করি, আমরা মারপিট বিশ্বাস করি না। মারপিট করতে পারলে 2011 সালে যখন দল ক্ষমতায় আসে তৃণমূল কংগ্রেস, আমরা অনেক কিছু করে নিতে পারতাম।
bjp নেতা পিন্টু পালকে বেধড়ক মারধর করা হয়েছে। অভিযুক্ত স্পষ্ট বলছে যে রাজনৈতিক কোনো সন্ত্রাসের বাতাবরণ নয়, রীতিমতো অক্সিজেনের অভাব হচ্ছে নাকি বিরোধী শিবিরে, সেই কারণেই তারা এইভাবে মিথ্যে অভিযোগ করছে শাসক দলের দিকে। তবে এইভাবে সন্ত্রাসের ঘটনা যখন ঘটছে তখন রীতিমতো ক্ষোভ উগরে দিচ্ছেন প্রত্যেকেই। বাঁকুড়ার তালডাংরাতে আক্রান্ত bjp নেতা প্রকাশ্যে মারধর করা হয়েছে, আর জানি রীতিমতো শাসক দলকে তুলোধনা করেছেন bjp সাংসদ সুকান্ত মজুমদার।
তাকে মেরেছে হচ্ছে তৃণমূলের অঞ্চল সভাপতি এবং যুব সভাপতি সৌমেন মাঝি, সাগর নায়েক, আর তাদের সাথে দুজন ছিল। থানার আইসি সাহেব, এইখানে দেখছেন তো নীল রং, আপনাকে আমি স্পষ্ট বলে যাচ্ছি, আমার জেলা সভাপতি যাবে, এফআইআর নেবেন, এই অপরাধীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেবেন। যদি না নেন আপনার থানার এইরকম অবস্থা করবো আমি এসে। আপনার থানা কিন্তু আর থানা থাকবে না, এই গ্যারান্টি দিয়ে গেলাম। আর এই চোরেরা আপনার অরূপ চক্রবর্তী চোর, আর চোর চোর যেগুলো আছে, এখানকার বিধায়ক ফাল্গুনি আর বঙ্কু না কি নাম, শঙ্কু, এরা যতই প্রেশার দিক, আপনি আইন অনুসারে কাজ করুন, 4 মাস 5 মাস পর এদের খুঁজে পাওয়া যাবে না। তৃণমূল পার্টি অফিসটা বন্ধ হয়ে যাবে, ওখানে ধর্মশালা তৈরি করবো আমরা। তো অপেক্ষা করুন কিছুদিন।
পাল্টা তৃণমূলের কি সাফাই শুনুন।
না, আমার কাছে সেরকম খবর নেই। আমার কাছে তো নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের খবর আছে। কোথায় পিকনিক নাকি ডেকেছিল, খাবার পায়নি, দিয়ে গন্ডগোল মারপিট করেছে। তৃণমূলের নামে চালিয়ে দিলে চলে যাবে। সুকান্ত মজুমদারকে যারা ইনফরমেশন দিচ্ছেন, সুকান্ত মজুমদার শিক্ষিত মানুষ বলেই জানতাম আমি, যদিও আজকে যা বক্তব্য রেখেছেন শুনলাম, তারপরে ওনার শিক্ষা দীক্ষা নিয়েও আমার প্রশ্ন থাকে। কালকে তো ওদের একটা পিকনিক ছিল শুনেছি, চেচুরিয়া ইকো পার্কে, সেখানে খাবার শর্টেজ হয়েছিল, নিজেরা মারপিট করেছে, তারপর নিজেদের গন্ডগোলেই আবার কোথাও ঝামেলা করেছে কিছু। তৃণমূল কংগ্রেসের কোনো নেতা কর্মী কেউ এর সঙ্গে জড়িত নয়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।